মাশাল্লাহ, নতুন তরকারি একবারে, মানে কোনটা নতুন, ওই যে জিয়া, জিয়া সেদিন ফেসবুকে লাইভ দিয়ে করছি যেন দেখাইছি, আর কুড়াটা দেখাইছিলাম। তো আসসালামু আলাইকুম, আনারা ভালা আছেন নি? তো আমি ভালা আছি। তো আজকে মিষ্টি কুমড়া ভাজি গরুম ইচা মাছ দি আর জিয়া ভাজি গরুম। তখন চুলার উচে ব্যানগান বওয়াই দিছি, দি তেল ঢালি দি, অন পেঁয়াজ কুচি দিছি আর কি। দি এক্কানা ভালা গরি লাড়ি চাড়ি দি, তখন ইচা মাছ দিমু সারিয়া। তো ইচা মাছর পেঁয়াজর লগে দি এক্কানা হালকা গরি ভাজি নিই আর কি। যেহেতু করকিরে ইচা মাছ, তখন এক্কানা রসুন বাটা দি, এক্কানা জিরা বাটা দিছি, এক্কানা লবণ দিছি, স্বাদ মতো দুগা হলুদর গুঁড়া দিছি। আর আজকে দুমু ফ্রিজে যে সংরক্ষণ করছি, এই কাঁচামরিচ। কারণ এখন কাঁচামরিচের দাম হঠাৎ করে বাড়ি গেছে, আপনারা হয়তো জানেন। তো এই মাশাল্লাহ দিলে কালার একদম লাজন অন খেতেত্তুন কাটিয়ে নিয়ে দিছি আর কি। কালার একদম সবুজ রয়ে গেছে। আমি 4 কেজি কাঁচামরিচ রাখছি। তো সান বিপদের বন্ধু, ফ্রিজে রাখি দিলে, সিজনে যে কোনো জিনিস কিনি রাখি দিলে অন্তত যে সময় দাম বাড়ে, এই সময় খাওয়া যায়। আমার টমেটো আছে, কাঁচামরিচ আছে, তারপরে সিম রাখছি, ফুলকপি রাখছি, আমার অনেক কিছু আছে। তো সিম রান্নার ভিডিও দমু, সিম রাঁধছি দেখবেন, মনে করবেন যেন এখন খেতেত্তুন তুলি আনি সিম রাঁধছি, একদম কোনো কিছু হয় না। তা আনাগুলো লগে হিন্দি কথা কইতে কইতে আর মিষ্টি কুমড়া ভাজি পাই গেছে। আঙ্গো ঘরে একটা মিষ্টি কুমড়া খানা, কিন্তু যে ইচা মাছ দি ভাজি করছি তো আজ শেষ হয়ে যাবে আর, মানে শুধু আমার ছেলে খানা। তো আর মিষ্টি কুমড়া গিন হয়ে গেছে আল্লাহ দিলে। মিষ্টি কুমড়া হইতে তো বেশি সময় লাগে না। আর অঙ্কা আবার ওই যে জিয়া ভাজা, মানেরা কি কন এগুলো কে জানে। তো জিয়া ভাজবার লাই অন ব্যান তুলি দি, তেল ঢালি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, আর ইচা মাছ দিছি, আর যে হলুদের গুঁড়া দিছি, কারণ লাল মরিচ দেয় না ভাজির মধ্যে, এটা আর কি। তো না আল্লাহ দিলে কালার কত সুন্দর দেখছেন নি, মাশাল্লাহ। তাই এবারে কিনে কিনে মশলা খাই, এটার মধ্যে শুধু জিরা বাটা দিছি, আর কোনো মশলা ব্যবহার করি না। তো জিয়ান তো এমনি পানি বাড়ি যায়, আমি বেকে জানি জিয়া, হরুন, এগিনে তো এমনি পানি বাড়ি যায়। তো আজকে এক্কারে পেট ভরি দুগা ভাত বেশি গরি খাইতাম আর আল্লাহ দিলে, এই জন্য বাজার গেছি, দেখছেন টাটকা টাটকা এক্কারে মানে মন চা কাঁচা ভাঙ্গি খাইলে। তো 60 টিয়া দিয়ে 1 কেজি জিয়া আনছি। অনে এতাগাইন লাগছে আর দেখবেন কিনি হয়ে যাবে, মানে এক বেলা হয়ে যাবে, এখানে এসে নেই মজি কিনি গেছে, অনে হুরা মজন ওজন এদূর হয়েছে, আরও মজলে আরও কমে যাবে। ওই পানি বাড়ি গেছে, দেখছি জাল বাড়াই দিছি। জিয়া ভাজির মধ্যে জাল বাড়াই দিবেন আর একটু কতক্ষণ পরে পরে লাড়ি দিবেন, তো একার ভাঙতো না, সুন্দর থাকবে। আর মাশাল্লাহ দিলে অনেক টেস্টি, দেখতে যেরকম সুন্দর, আল্লাহ দিলে খাইতে এরকম মজা লাগবে। তো আর জিয়া ভাজিও হয়ে গেছে। আজকে কালকের একটু তরকারি আছিল, সেদিন পটল রাঁধছিলাম আর মিষ্টি কুমড়া জিয়া। তো কিরকম হয়েছে কালার আমার তরকারিগুলা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।